বন্ধুরা, আজ আমি আপনাদের এমন 10টি জায়গার কথা বলতে চলেছি যেখানে যদি আপনি চুপ থাকতে শিখে যান তাহলে আপনার সম্পূর্ণ জীবন বদলে যাবে। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটা কথা মন দিয়ে শুনুন, কারণ আজকের ভিডিওটা আপনার জীবনের সেরা ভিডিও হতে পারে। নাম্বার 1, যখন রাগের ঝড় ওঠে তখন নিজেকে চুপ করান। যখন আপনার মাথা গরম হয়ে যায় তখন চেষ্টা করুন কিছু সেকেন্ডের জন্য চুপ থাকার। রাগ একটা আগুনের গোলা যা ছড়িয়ে পড়লে সবকিছু পুড়ে ছাই হয়ে যাবে। রাগের সময় মানুষ চিন্তা ভাবনা করার থেকে বেশি কথা বলে ফেলে, আর এই একটা দুর্বলতাই সমস্ত সম্পর্ক নষ্ট করে, এমনকি জীবনের বড় বড় সুযোগও হারিয়ে যায়। রাগের সময় এমন কথা মুখ থেকে বেরিয়ে যায় যা সারা জীবনের জন্য কাটা হয়ে বুকে বেঁধে থাকে। একবার কল্পনা করুন, আপনি কখনো রেগে গিয়ে আপনার কাছের কোনো মানুষকে আঘাত করে কথা বললেন, পরে ঠান্ডা মাথায় বুঝতে পারলেন বিষয়টা এত গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু ততক্ষণে আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। বন্দুকের গুলি ধনুক থেকে বেরানো তীর যেমন ফিরিয়ে আনা যায় না, তেমনি কথাও কখনো ফিরিয়ে আনা যায় না। হয়তো সেই মানুষটা আপনাকে ক্ষমা করে দেবে, কিন্তু আপনার প্রতি তার মনে যে ধারণা তৈরি হয়েছে তা কখনো মুছে ফেলা যাবে না। রাগ আসবে, আবার একটা সময় পর চলে যাবে, কিন্তু তার ফেলে যাওয়া দাগ চিরস্থায়ী রয়ে যাবে। তাই রাগ যখন মাথায় চড়ে বসে তখন নিজেকে সামলে নেওয়া বুদ্ধিমানের কাজ। 10 সেকেন্ড চুপ থাকুন, 10 থেকে 1 পর্যন্ত উল্টো কাউন্টিং করুন, জোরে জোরে শ্বাস নিতে থাকুন আর ভিতরের উত্তেজনাকে শান্ত করার চেষ্টা করতে থাকুন। নিজেকে প্রশ্ন করুন, এই রাগের মূল্য কি ঠিক এতটাই? মনে রাখবেন, যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন সে জীবনে যে কোনো চ্যালেঞ্জকে জয় করার ক্ষমতা রাখেন। তাই রাগকে নিয়ন্ত্রণ করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 2, যখন মানুষ আপনাকে উস্কে দেবে তখন চুপ থাকার চেষ্টা করুন। এই সমাজে এমন কিছু মানুষ থাকবেই যারা আপনাকে জেনে শুনে রাগিয়ে তুলতে চায়। তাদের উদ্দেশ্য আপনাকে ছোট করে আপনাকে উস্কানিমূলক কথা বলে আপনাকে রাগিয়ে তোলা। আর যদি আপনি তাদের ফাঁদে পা দিয়ে চিৎকার করে ওঠেন বা ভুল কিছু করে ফেলেন তাহলে আপনি সেখানেই হেরে যাবেন, কারণ তারা তাদের উদ্দেশ্যে সফল হয়ে যাবে। লোকে তাদেরকে নয়, আপনাকে দোষ দিতে থাকবে। তারা মনে করতে থাকবে আপনি হয় পাগল না হয় বদ্ধ উন্মাদ। এটাই তাদের জয়ের একটা কৌশল, আর আপনি তাদের হাতেই খেলতে থাকবেন। তবে বুদ্ধিমান ব্যক্তি কখনোই এই খেলায় জড়িয়ে পড়েন না। কেউ যদি আপনাকে উত্তেজিত করার চেষ্টা করে, শুধু একটু মুখে হাসি আনুন আর কিছু না বলে এগিয়ে চলুন। ওই মুহূর্তে আপনার নীরবতাই তাদের জন্য সবচেয়ে বড় পরাজয়। যে আপনাকে রাগাতে পারে সে আপনার দুর্বলতা জেনে ফেলে। তাই নিজেকে শক্তিশালী তৈরি করুন, নিজের শক্তি বজায় রাখার চেষ্টা করুন। এটাই আপনার শত্রুদের জন্য সবচেয়ে কঠিন জবাব।
নাম্বার 3, যখন সাফল্য নিজেই কথা বলে তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। কিছু মানুষ থাকে যারা প্রতিনিয়ত ছোট অর্জনের জন্য ঢাকঢোল পিটিয়ে অন্যকে জানাতে থাকে। তাদের মনে হয় কিছু করলে চেঁচিয়ে চেঁচিয়ে দুনিয়াকে জানাতে হবে, কিন্তু সত্যিকারের জয়ী হয় তারা যারা নিঃশব্দে পরিশ্রম করে আর তাদের কাজের ফলাফল আপনা আপনি সারা দুনিয়ায় আলো ছড়ায়। ধরুন আপনি বড় কোনো একটা পরিকল্পনা করলেন, একটা প্রজেক্ট বা স্বপ্ন যেটা আপনি আশপাশের মানুষদের বলতে শুরু করলেন। কেউ কেউ আপনার সাথে সহমত প্রকাশ করবে, কিন্তু বেশিরভাগ মানুষ থাকবে যারা আপনাকে উৎসাহিত করবে। এটা সম্ভব না, এটা করা যায় নাকি, তুই এটা পারবি না, এটা বৃথা চেষ্টা করা। এই কথাগুলো আপনার মনে ভয় যোগাবে, মনে এক সন্দেহের আবরণ সৃষ্টি করবে। তাই বুদ্ধিমানের মতো কাজ করুন। যতক্ষণ না আপনার কাজ পুরোপুরি ফল না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত গোপনে পরিশ্রম করে যান। যখন আপনি সফল হয়ে যাবেন তখন আপনার কৃতিত্ব নিজেকে দেখাতে হবে না, আপনা আপনি মানুষ বুঝে যাবে। মনে রাখবেন, সাফল্যের সবচেয়ে বড় শব্দ হলো ফলাফল। কম কথা বলুন, কাজ বেশি করুন, দুনিয়া আপনার কাজে মুগ্ধ হবে। নাম্বার 4, যখন আপনাকে কেউ বোঝার চেষ্টা করে না তখন চুপ থাকাই আপনার জন্য ভালো। এই সমাজে সবাই আপনার চিন্তা বা গভীরতা বুঝতে চাইবে না বা বুঝবে না। আপনি যতই বোঝানোর চেষ্টা করেন না কেন, তারা তাদের নিজের চশমা দিয়ে আপনাকে বিচার করতে থাকবে। ধরুন আপনি একটা অসাধারণ লক্ষ্য সেট করেছেন, আপনি সেটা কোনো বন্ধু বা পরিবারের সাথে ভাগ করে নিলেন। তারা বলল, এটা করিস না, এটা ঠিক হবে না, তোর জন্য এটা অতিরিক্ত হয়ে যাবে। আপনি বোঝাতে চাইলেন আপনার পথ ঠিক করা হয়ে গেছে, কিন্তু তারা সেটা শুনতে রাজি নয়। আপনি যত বেশি বলবেন তত বেশি তারা আপনাকে থামাতে চাইবে, কারণ তারা নিজেদের অভিজ্ঞতার জায়গা থেকে দেখে। আপনার ভিতরে চলা আগুন বা সাহসকে তারা দেখতে পায় না। তাই এই সময়টাতে কথা বলা বন্ধ করা, অর্থাৎ চুপ থাকা বুদ্ধিমানের কাজ। শুধু নিজের কাজে মনোযোগ দিন। যখনই ফলাফল আসবে তখন কাউকে কোনো কিছু বোঝাতে হবে না। যারা আপনাকে সন্দেহ করছে তারাই কাল আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। নাম্বার 5, তর্কে নিজের শক্তি নষ্ট করবেন না, নীরবে এগিয়ে যান। যখন তর্ক করা অর্থহীন হয়ে দাঁড়ায় তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। এই দুনিয়ায় প্রত্যেক মানুষের নিজস্ব মতামত থাকে, আর প্রত্যেকটা মানুষ নিজের মতকেই সত্যি মনে করে। তাই আপনি যদি কোনো কিছু বলতে চান, যদি তাদের মনে না লাগে তাহলে তারা সেটা ভুল প্রমাণ করার চেষ্টা করবেই। তারা চেষ্টা করবে আপনার কথার মাঝে বাধা দেওয়ার, আর আপনাকে অর্থহীন তর্কে টেনে নিয়ে যাবে। একবার ভাবুন তো, আপনি এমন কোনো মানুষের সাথে তর্ক করছেন যে শুধু জিততে চায়, কোনো কিছু বুঝতে নয়। আপনি হাজার গুণ ঠিক থাকুন, তাতে তার কোনো কিছু যায় আসে না। আপনি যুক্তি দিয়ে যাবেন, কিন্তু সে শোনার বদলে শুধুমাত্র নিজের কথা প্রমাণ করার চেষ্টা করবে।
আর শেষমেশ আপনি ক্লান্ত হয়ে পড়বেন, নিজের প্রতি হতাশ হয়ে পড়বেন, আর সে তার জায়গায় অটল থাকবে। সেই কারণেই বুদ্ধিমান মানুষরা কখনোই অর্থহীন তর্কে নিজেকে জড়ায় না, কারণ বুদ্ধিমান মানুষ তর্কে জেতায় নয়, জীবন জেতায় বিশ্বাস করে। অনেক সময় আসে যেখানে চুপ থাকা আমাদের জন্য সবথেকে বড় জবাব হয়ে দাঁড়ায়। যখন কেউ অর্থহীন তর্কে আপনাকে টেনে নেওয়ার চেষ্টা করে, তখন শুধু নিজের মুখে হাসি রাখুন আর তাদেরকে ছেড়ে দিন, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যান। কারণ যারা তর্কে সময় নষ্ট করে তারা সেই স্থানেই থেকে যায়, কিন্তু যারা চুপচাপ নিজের কাজে লেগে পড়ে তারা জীবনে অনেক দূরে এগিয়ে যায়। তাই আপনার শক্তি নষ্ট করবেন না, অর্থহীন তর্ক থেকে দূরে থাকুন আর আপনার লক্ষ্যের উপর মনোযোগ দিন। নাম্বার 6, যখন কেউ আপনার দুর্বলতা জানার চেষ্টা করে তখন চুপ থাকুন। এই দুনিয়ায় সমস্ত মানুষ আপনার ভালো চাইবে এটা কখনো হতে পারে না। কিছু মানুষ থাকবে যারা আপনার বন্ধু সেজে আপনার জন্য চিন্তা করার ভান করবে এবং আপনার থেকে এমন কথা বার করতে চাইবে যা আপনাকে দুর্বল করে দিতে পারে। এখন ভাবুন, আপনি কারো উপর ভরসা করে আপনি আপনার সবথেকে বড় দুর্বলতার কথা বলে দিলেন। আপনি ভাবছেন সে আপনাকে বুঝবে, আপনাকে সাহায্য করবে, কিন্তু বাস্তবে কি হয় জানেন? সেই মানুষটি আপনার দুর্বলতা আপনার বিরুদ্ধে ব্যবহার করে। সে আপনার সবচেয়ে বড় দুর্বল জায়গাটা বুঝে নিয়েছে। এখন যখনই তাকে নিচে নামানোর সময় আসবে তখনই সে আপনার দুর্বলতায় আঘাত করবে। আর এটাই বাস্তবতা। এ সমাজের মানুষ কখনোই আপনার কষ্ট বুঝবে না, শুধু তাদের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করার চেষ্টা করবে। তাই চুপ থাকা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভুল করেও কখনো নিজের দুর্বলতা শেয়ার করবেন না, কারণ মানুষ যখন আপনাকে ভাঙতে না পারবে তখনই আপনি সত্যিকারের শক্তিশালী হয়ে উঠবেন। যদি কেউ বারবার আপনাকে জিজ্ঞাসা করে তোর সবচেয়ে বড় দুর্বলতা কি, তাহলে শুধু হাসুন আর বলুন এখনো পর্যন্ত কোনো কিছু খুঁজে পাইনি। অর্থাৎ দুনিয়াকে আপনার শক্তি দেখান, দুর্বলতা নয়। নিজের কষ্টগুলোকে শক্তিতে রূপান্তরিত করুন আর শুধু নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। নাম্বার 7, যখন আপনার নিজের প্রতি বিশ্বাস থাকে তখন চুপ থাকুন। এই দুনিয়ায় সবাইকে সাফাই দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার পথে, আপনার সিদ্ধান্তে আর আপনার পরিশ্রমের উপর সম্পূর্ণ ভরসা থাকে তাহলে কাউকে বোঝানোর প্রয়োজন নেই। এখন ভাবুন, আপনি কোনো বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন, এখান থেকে আপনি কিছু আলাদা করার কথা ভাবছেন, আর যেই আপনি আপনার স্বপ্নের কথা লোকজনকে বলতে শুরু করবেন তখন সেই সব মানুষদের কাছ থেকে আপনি দুই ধরনের উত্তর পাবেন। কিছু মানুষ আপনাকে বলবে, আরে তুই এটা কিভাবে করলি? আবার কিছু মানুষ থাকবে যারা আপনাকে ভয় দেখাবে, এটা অনেক কঠিন ব্যাপার, যদি ফেল করিস তাহলে সারা জীবন কাঁদতে হবে, ছেড়ে দে। এখন আপনার সামনে দুটি পথ রয়েছে, হয় সারা জীবন সাফাই দিয়ে যান, নতুবা চুপ থেকে নিজের কাজে এগিয়ে চলুন।
যদি আপনি সর্বদা সাফাই দিয়ে যান তাহলে লোকে আপনাকে নিয়ে আরও জট পাকিয়ে ফেলবে, কিন্তু যদি আপনি চুপচাপ পরিশ্রম করে যান তাহলে একদিন আপনার সাফল্যই সবচেয়ে বড় জবাব হয়ে দাঁড়াবে। আর সত্যটা এটাই, এই দুনিয়া শুধু ফলাফল দেখে, তার ভিতরে থাকা লুকানো কষ্টের কোনো মূল্য নেই। যেসব মানুষগুলো কাজের আগে আপনাকে থামিয়ে দিচ্ছিল তারাই একসময় আপনার প্রশংসায় গদগদ হবে। তাই সিদ্ধান্ত আপনার হাতে, সাফাই দিতে যাবেন নাকি চুপ থেকে নিজের কর্ম করে যাবেন। যে বোঝার সে এমনি এমনি বুঝে যাবে, আর যে বোঝার প্রয়োজন মনে করে না তাকে যদি হাজার বারও বোঝান কোনো লাভ হবে না। নাম্বার 8, যখন আপনি বড় লক্ষ্যে কাজ করবেন তখন চুপ থাকবেন। বড় স্বপ্ন দেখতে জানা মানুষদের চুপ থাকতে জানতে হয়, কারণ এই দুনিয়ায় অনেক মানুষ আছেন যারা আপনাকে সমর্থন করার বদলে আপনাকে হতাশ করবে। এখন ভাবুন, আপনি বড় একটা স্বপ্ন দেখেছেন, এমন কোনো স্বপ্ন যা আপনার হৃদয়ের খুব কাছের, আর আপনি উৎসাহের সাথে সবাইকে বলে ফেললেন, আপনার বন্ধুদের, আত্মীয়দের এবং সহকর্মীদের। তার ফলস্বরূপ কি হলো? কেউ আপনার হাসি উড়িয়ে দিল, আরে এটা কঠিন কাজ, এতে সফল হওয়া যায় না, ছেড়ে দে। কেউ ভয় দেখানোর চেষ্টা করলো, আরে এটা আমি করেছিলাম, এটাতে আমি ফেল করেছি, তুইও ফেল করবি, তাই চেষ্টা করার কোনো দরকার নেই। আবার কিছু মানুষ এমনও থাকবে যারা ঈর্ষায় চুপচাপ আপনার ব্যর্থতার জন্য অপেক্ষা করবে। আর এটাই আমাদের জীবনের সবথেকে বড় ভুল। যতক্ষণ না আপনার স্বপ্ন বাস্তবে রূপ না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত তা দুনিয়া থেকে লুকিয়ে রাখাই বুদ্ধিমানের কাজ। যদি আপনি কোনো বড় লক্ষ্যের জন্য কাজ করেন তাহলে চুপ থেকে কাজ করুন। আপনার পরিশ্রম দেখানোর জন্য কোনো শোরগোল করার প্রয়োজন নেই। যখন আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে তখন মানুষের কাছে পৌঁছে যাবে। তাই মনোযোগ শুধু নিজের লক্ষ্যের উপর রাখুন, দুনিয়ার কথার উপরে নয়, কারণ একদিন আপনার সাফল্যই সবচেয়ে বড় জবাব হবে। নাম্বার 9, যখন কেউ আপনাকে বদনাম করে তখন চুপ থাকুন। যদি লোকে বদনাম করে খুশি হয় তাকে হতে দিন। যখনই মানুষ বদনাম করছে আপনাকে, বুঝতে হবে নিশ্চয়ই আপনি বড় কিছু করছেন। যাদের কোনো অস্তিত্ব থাকে না তাদের কেউ বদনাম করে না। কিন্তু আপনি যখনই এগিয়ে যেতে শুরু করবেন, যখনই আপনার উন্নতি মানুষের চোখে পড়বে, তখন আশপাশের মানুষের ঈর্ষা বাড়তে থাকবে। এখন ভাবুন, আপনি পরিশ্রম করেছেন, কিছু বড় কিছু অর্জন করেছেন, আর এখন মানুষ আপনার সম্পর্কে গল্প বানাচ্ছে, আরে এটা তো কপালের জোরে দাঁড়িয়েছে, নতুবা কোনো ভুল পথ অবশ্যই অবলম্বন করেছে, ও বেশি দিন টিকে থাকবে না। আর এটাই বাস্তবতা। যখন আপনি নিচে ছিলেন তখন কেউ আপনাকে খেয়াল করেনি, কিন্তু যখনই আপনি উঁচুতে উঠতে শুরু করলেন তখন সবার নজর আপনার উপর। এখন আপনার সামনে দুটি পথ খোলা আছে, হয় এই লোকগুলোর কথায় সাফাই দিতে যান, নতুবা চুপ থেকে নিজের কাজে মনোযোগ দিন। বুদ্ধিমান লোকেরা সর্বদা দ্বিতীয় পথ বেছে নেয়। আপনি যত সফল হতে থাকবেন আপনাকে বদনামকারীর সংখ্যাও তত বাড়তে থাকবে। কিন্তু আপনাকে থেমে থাকলে হবে না, হোঁচট খেয়ে পড়ে গেলেও হবে না, শুধু চুপচাপ এগিয়ে যেতে হবে। আপনার সাফল্যই হবে আপনার সবচেয়ে বড় জবাব। তাই বদনামকারীদের উপেক্ষা করুন আর আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান।
নাম্বার 10, যখন সময় আপনার বিরুদ্ধে চলে তখন চুপচাপ থাকাই বুদ্ধিমানের কাজ। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু ভুলভাল মনে হয়। সেই সময়টাতে আপনি যতই পরিশ্রম করুন না কেন, যতই চেষ্টা চালিয়ে যান না কেন, ফলাফল পাওয়া যায় না। জিনিসগুলো আরও খারাপের দিকে চলে যায়, এমনকি কাছের মানুষও ছেড়ে চলে যায়, স্বপ্নগুলো দূরে চলে যায়। আর সেই সময়টাতে মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। এখন ভাবুন, আপনি কোনো বড় লক্ষ্যের জন্য পরিশ্রম করছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। আপনি কোনো ব্যবসায় হাত দিচ্ছেন কিন্তু সেটাতে কোনো উন্নতি দেখা যায়নি। আপনি কোনো পরীক্ষার জন্য দিনরাত পরিশ্রম করছেন কিন্তু ফলাফল আপনার আশানুরূপ হয়নি। আপনি আপনার স্বপ্ন বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছেন কিন্তু সামনের মানুষটা বোঝার জন্য কখনো প্রস্তুতি হয়নি। এমন সময় অনেক মানুষ আছে যারা হার মেনে নেন, যারা ভাবেন আর হবে না, আমার জীবনটা এখানেই শেষ। কিন্তু এই সময়টাতে মনে রাখা দরকার, সবচেয়ে অন্ধকার সময় সবসময় সূর্য ওঠার ঠিক আগের মুহূর্তে আসে। যদি আপনি এই কঠিন সময়ে চুপ থেকে ধৈর্য ধরে আপনার কাজে লেগে থাকতে পারেন, তাহলে এই কষ্টই আপনাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে। সময় কখনোই একরকম চলে না। আজ যদি পরিস্থিতি আপনার বিরুদ্ধে চলে, তাহলে কাল আপনার পরিশ্রম ফল দেবে। তাই যখন সময় খারাপ থাকে তখন ভয় পাবেন না। এই সময়টাতে চুপ থাকুন এবং নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করুন। সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন আর পরিশ্রম করা বন্ধ করবেন না। আপনার সময়ও একদিন আসবে, শুধু একটু ধৈর্য ধরুন, একটু চুপ থাকুন। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।